Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি এর আগের ভিডিওতে তোমাদের এমসিকিউর কোশ্চেন এবং তার অ্যান্সার suggestion দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেল থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। এখন আমি তোমাদের এসএকিউ কিছু কোশ্চেন এবং তার অ্যান্সার suggestion দিচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি প্রত্যেক দিনই তোমাদের প্রত্যেকটা পরীক্ষায় suggestion দিই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আমার প্রথম প্রশ্ন, আমি দেখি কবি আমি দেখি কবি কি দেখতে চান? আমি দেখি কবিতায় কবি শক্তি চট্টোপাধ্যায় সবুজ গাছ দেখতে চান। ঝিঙে শাল এবং রামশাল চাল কী কী দিয়ে খায়? ঝিঙে শাল চালের ভাত নিরামিষ ডাল তরকারির সঙ্গে আর রামশাল চালের ভাত মাছের সঙ্গে খায়। মোরগ ফুলের মতো লাল আগুন, এখানে কোন আগুনের কথা বলা হয়েছে? হিমের রাতে শরীর ওম বা গরম রাখতে দেশোয়ালিরা মাঠে যে আগুন জ্বেলেছিল সেই আগুনের কথা এখানে বলা হয়েছে। নানা রঙের দিন নাটকের প্রারম্ভে যে মঞ্চসজ্জার বিবরণ আছে তা নিজের ভাষায় লেখো। মঞ্চ পুরো ফাঁকা রয়েছে, জিনিসপত্র ও যন্ত্রপাতি ছড়ানো আছে। মঞ্চের মাঝখানে একটা টুল উল্টানো রয়েছে। সময়টা ছিল রাত্রিবেলা আর চারিদিকে অন্ধকারে ঢাকা। কঠিনের ভালোবাসিলাম, কবি কেন কঠিনকে ভালোবাসেন? জীবনটা হচ্ছে কঠিন সত্য, সে কখনো বঞ্চনা করে না বলে কবি কঠিনকে ভালোবেসেছিলেন। নিখিলের সমপদস্থ মৃত্যুঞ্জয় নিখিলের তুলনায় কত টাকা মাইনে বেশি পায় এবং কেন? নিখিলের সমপদস্থ মৃত্যুঞ্জয় নিখিলের তুলনায় পঞ্চাশ টাকা মাইনে বেশি পায়, কারণ অফিস একটি বাড়তি দায়িত্ব পালনের জন্য সে ওই টাকা বেশি পায়। বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয়গুলি কী কী? বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় হল ধ্বনিবিজ্ঞান ও ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব ও শব্দতত্ত্ব। দুটি পরাধীন রূপমূলের উদাহরণ দাও। মানুষকে পদের কে এবং ফুলওয়ালা শব্দের ওয়ালা দুটি পরাধীন রূপমূল। আপনি বামুন মানুষ, মিছে কথা বলবো না, বক্তা কোন সত্যি কথা বলেছিল? বক্তা কালীনাথের কোথাও ঘুমানোর জায়গা ছিল না, তাই মালিকের অজান্তে গ্রিনরুমে ঘুমায়, এই সত্যি কথাটিই বলেছিল। বিরাট আর্মাডা যখন ডুবল, আর্মাডা কি? আর্মাডা একটি স্পেনীয় নৌবহর। ষোড়শ শতকের শেষার্ধে এটি ইংল্যান্ডের কাছে পরাজিত হয়। বচসা বেড়ে গেল, বচসার কারণ কি? সৈয়দ মুস্তাফা সিরাজের ভারতবর্ষ গল্পে একজন অজ্ঞাত পরিচয় বুড়ির ধর্মপরিচয় নিয়ে গ্রামবাসীদের মধ্যে বচসা শুরু হয়েছিল। অলস সূর্য এঁকে সূর্য দেয় এঁকে, অলস সূর্য কি এঁকে দেয়? অস্তাচলগামী অলস সূর্য সন্ধ্যার জলস্রোতে গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ এঁকে দেয়। তেমনি একটি তারা আকাশে জ্বলছে এখনও। তারাটি দেখে কবির কী কী মনে হয়েছে?
শিকার কবিতায় ভোরের আকাশের তারাটিকে দেখে কবির মনে হয়েছে পাড়াগাঁয়ের কোনো বাসর ঘরের সবথেকে গোধূলিমোদির মেয়েটির মতো। দ্বিতীয় হচ্ছে মিশরে এক মানবী তার বুকের থেকে যে মুক্তা কবি নীল মদের গ্লাসে রেখেছিল সেই মুক্তার মতো। এই পড়ে বুকে ভরসা এলো। কি পড়ে বুকে ভরসা এলো? রুশ দেশীয় বিখ্যাত চিত্র পরিচালক জাপানের কাবুকি আইজেনস্টাইন থিয়েটার প্রশংসা করে অনেকের কথা লিখেছিলেন। সেই লেখা পড়ে নাট্যকার শম্ভু মিত্রের ভরসা এলো। খণ্ডধ্বনির অপর নাম কি? খণ্ডধ্বনির অপর নাম বিভাজ্য ধ্বনি। একভাষিক ও দ্বিভাষিক অভিধান কাকে বলে? যে অভিধানে একটি ভাষার শব্দকে ভাষাতে ব্যাখ্যা করা হয় তাকে একভাষিক অভিধান, যে অভিধানে একটি ভাষার শব্দকে অন্য ভাষায় ব্যাখ্যা করা হয় তাকে দ্বিভাষিক অভিধান বলে। যখন সমুদ্র তাকে খেলো, সমুদ্র কি খেয়েছিল? সমুদ্র উপকতার আটলান্টিস নগরকে খেয়েছিল। মুন্ডমাল কাকে বলে? দুই বা তার বেশি শব্দের আদ্যাক্ষর নিয়ে যে শব্দ গঠিত হয় তাকে মুন্ডমাল শব্দ বলে। দিলুম তোকে বকশিস দিলুম, কে কাকে বকশিস দিলেন? নানা রঙের দিন নাটকের রজনীকান্ত চট্টোপাধ্যায় রামব্রিজকে বকশিস দিলেন। ক্রন্দনরতা জননীর পাশে থাকতে না পেলে কবির কি মনে হয়? ক্রন্দনরতা জননীর পাশে থাকতে না পারলে ছবি আঁকা, লেখালেখি এবং গান গাওয়া অর্থহীন বলে কবির মনে হয়। বহুদিন শহরে আছি, শহরের থেকে কি উপলব্ধি করেছেন? বহুদিন শহরে থেকে কবি উপলব্ধি করেছেন যে শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায় এবং সবুজের অনটন ঘটে। আমৃত্যু দুঃখের তপস্যাই জীবন। কবি জীবনকে দুঃখের তপস্যা বলেছেন কেন? সারা জীবন দুঃখের তপস্যা করে সত্যের দারুণ মূল্য লাভ করা যায়, এই জন্য কবি জীবনকে দুঃখের তপস্যা বলেছেন। নদীর তীব্র ঢে শীতল ঢেউয়ে সে নামলো, সে নদীতে কেন নামলো? সে অর্থাৎ সুন্দর বাদামি হরিণটি অনিদ্রাজনিত ক্লান্তি দূর করে নিজের শরীরটাকে স্রোতের মতো একটা আবেগ দেওয়ার জন্য নদীর তীক্ষ্ণ শীতল স্রোতে ঢেউয়ে সে নেমেছিল। মুখের মান্য বাংলা স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির সংখ্যা কটি? মুখের মান্য বাংলায় স্বরধ্বনির সংখ্যা সাত এবং ব্যঞ্জনধ্বনির সংখ্যা তিরিশ। তারপর একদিন বুঝলে চাকরিটা ছেড়ে দিলাম। বক্তা চাকরি ছেড়ে দিয়েছিলেন কেন? বক্তা অর্থাৎ রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটার অভিনয় করার জন্য চাকরিটা ছেড়ে দিয়েছিলেন। উৎসব তাড়াতাড়ি হাত চালাও কেন? উৎসব জেনেছে কাঠ কাটলে হোমযজ্ঞ হবে, আর হোমযজ্ঞ হওয়ার পরে সে ভাত খেতে পাবে। ভাত পাওয়ার আশা সে তাড়াতাড়ি হাত চালায়। পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরানো বচনে কি বলা আছে? পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের বচনে বলা আছে, শনিতে সাত, মঙ্গলে পাঁচ, বুধে তিন, বাকি সব দিন দিন। নানা রঙের দিন নাটকে রজনীকান্ত ঔরঙ্গজেব ও মোহাম্মদের যে দৃশ্যের কথা বলেছিলেন সেটি কোন নাটকের অংশ? নানা রঙের দিন নাটকে রজনীকান্ত ঔরঙ্গজেব ও মোহাম্মদের যে দৃশ্যের কথা বলেছিলেন সেটি দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান নাটকের অংশ।
সেকালে ঘন ঘন শাঁখা হতো। শাঁখা হলে কি হতো? সেকালে শাঁখা হলে বাড়িতে কোনো রান্না হতো না আর রাতে মেঝেতে শুতে হতো। সঞ্জনিক ব্যাকরণ কাকে বলে? বাক্যতত্ত্বের আলোচনায় ভাষার বাক্যসমূহ কীভাবে সংজ্ঞাত হয় তার খবর যে ব্যাকরণ দেয় তাকে বলা হয় সঞ্জনিক ব্যাকরণ। থিসরাস কি? থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ রত্নাগার। কলম শব্দের আদি অর্থ এবং বর্তমান অর্থ লেখো। কলম শব্দের আদি অর্থ খাক এবং বর্তমান অর্থ লেখনী। বর্গান্তর কাকে বলে? একটি বিশেষ পদ যখন বিশেষ রূপে বা বিশেষণ পদ বিশেষ্য রূপে ব্যবহৃত হয় তখন তাকে বর্গান্তর বলে। যুগ্মধ্বনি কত রকম কি কি? যুগ্মধ্বনি দুই রকম, গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনি। বুড়ি খেপে গেল, কোন কথায় খেপে গেল? চায়ের দোকানে একজন বুড়ি বলেছিল একজন বুড়িকে বলেছিল, ভারী তেজি দেখছি, এই বাদলায় তেজি লাট্টুর মতো বেরিয়ে পড়েছে। এই কথা শুনে বুড়ি খেপে গিয়েছিল। ডিকশনারি শব্দটি কবে কোথায় পাওয়া যায়? উনিশশো আটত্রিশ সালে থমাস এলিয়টের ল্যাটিন ইংরাজি অভিধানে পাওয়া যায়। শ্বাসাঘাত কাকে বলে? একাধিক একাধিক দলযুক্ত শব্দের কোনো একটি দলকে সবচেয়ে বেশি জোর দিয়ে উচ্চারণ করার পদ্ধতিকে শ্বাসাঘাত বলে। স্যার উইলিয়াম জোন্স সংস্কৃত ভাষার সঙ্গে যেসব ভাষার প্রচুর মিল খুঁজে পেয়েছিলেন তার মধ্যে দুটি ভাষার নাম লেখো। স্যার উইলিয়াম জোন্স সংস্কৃত ভাষার সঙ্গে যেসব ভাষার প্রচুর মিল খুঁজে মিল খুঁজে পেয়েছিলেন তার মধ্যে দুটি ভাষার নাম হলো সংস্কৃত ও গ্রিক ল্যাটিন। সংক্ষিপ্ত পদ বা ক্লিপস কাকে বলে? এক বিশেষ পদ্ধতিতে যাতে শব্দের আকারে পরিবর্তন করা হয় কিন্তু কিছু ব্যাকরণগত কোনো পরিবর্তন হয় না তাকে সংক্ষিপ্ত বা ক্লিপস বলা হয়। শ্বাসাঘাত কাকে বলে? একাধিক দলযুক্ত শব্দের একটি দলকে সবচেয়ে বেশি জোর দিয়ে উচ্চারণ করার পদ্ধতিকে শ্বাসাঘাত বলে। গুচ্ছধ্বনি কাকে বলে? পাশাপাশি উচ্চারিত উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনি সমাবেশকে গুচ্ছধ্বনি বলা হয়। আশা করি তোমরা আজকের আমার এই প্রশ্নগুলো বুঝতে পেরেছো। আর আমার চ্যানেলে যারা যুক্ত তারা তো বুঝতে পারছো, আমি এরপরও আবার তোমাদের আমি একটু পরে আরও বড় কোশ্চেনের suggestion দিয়ে দেবো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করে দাও, ভালো করে পরীক্ষা দাও।